ওয়েবসাইট ডিজাইন করার সময় আমাদেরকে সবসময় html এর ভেতরে গ্রুপিং করে কাজ করতে হবে। তো html এর গ্রুপ সিস্টেমটা বোঝার জন্য আমরা যদি যে কোনো একটা ওয়েবসাইটের ভেতরে যাই, আমরা সাপোজ গ্রামীণ ফোন ডট কম এই ওয়েবসাইটে যদি আসি, তাহলে এখানে দেখি আমরা আসলে গ্রুপের ব্যবহারটা কীরকম। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা এই যে লেফট সাইডে এটা একটা কন্টেন্ট, এটা একটা গ্রুপ, তারপর লোগো, এটা আর একটা গ্রুপ, এটা আর একটা গ্রুপ রাইট সাইডে যেটা থাকে। তো প্রত্যেকটা অল্প কিছু কন্টেন্ট নিয়ে নিয়ে এক একটা গ্রুপ তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা গ্রুপ আসলে কোন জায়গায় অবস্থান করবে এবং তার ডিজাইনটা কেমন হবে, এইভাবে আমরা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন করার সময় কাজ করে থাকি। অর্থাৎ দেখেন উপরে যেটা আছে সেটাকে বলা হচ্ছে একদম হেডার, ওয়েবসাইটের একদম উপরে যেটা থাকে, যে গ্রুপটা থাকে সেটাকে বলা হচ্ছে হেডার। তো এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, অর্থাৎ এইটুকু অংশ, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে হেডার অংশ। এরপরের যে গ্রুপটা আসবে সেটা হচ্ছে এইটুকু। তো এরপরের হ্যাঁ এই এই গ্রুপটা, এইখানে কিন্তু আবার দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে লেফট সাইডে এটা, আর একটা হচ্ছে রাইট সাইডে যে ব্যানারটা দেখতে পাচ্ছি। তো একটা বড় গ্রুপ যেটাকে বলা হচ্ছে হিরো সেকশন, এবং এই হিরো সেকশনের ভেতরে লেফট সাইডে একটা গ্রুপ এবং রাইট সাইডে আরও একটা গ্রুপ। তো এইভাবে প্রত্যেকটা সেকশনেই কিন্তু গ্রুপের ব্যবহার দেখা যাচ্ছে। তো এই যে দেখেন এই একটা সেকশন, এই সেকশনের ভেতরে আসলে অনেকগুলো গ্রুপ আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। এই এইভাবে গ্রুপিং করে করে কাজ করলে কাজ দ্রুত হয় এবং কাজটা স্ট্যান্ডার্ড হয় আর কি। তো এইখানে দেখেন এরকম একটা গ্রুপ, এখানেও তিনটা গ্রুপ আছে। তো এইভাবে আমরা কিছু কিছু কন্টেন্ট নিয়ে এক একটা গ্রুপ তৈরি করব, করে ওইভাবে আমরা হচ্ছে একটা বড় ধরনের লেআউট তৈরি করব। তো এই গ্রুপ করার জন্য আমাদেরকে html এ একটা ট্যাগ আছে যেটা হচ্ছে ডিভ, এই ডিভ ট্যাগটা ইউজ করতে হবে, অর্থাৎ ডিভিশন। আর ডিভিশনের এই ডিভ ট্যাগের ফুল মিনিংটা হচ্ছে এরকম ডিভিশন। তো এটাকে আমরা সংক্ষেপে ডিভ ট্যাগ দিয়ে উপস্থাপন করতে পারি। তো এই ডিভ ট্যাগ দিয়ে হচ্ছে html এর ভেতরে আমরা গ্রুপ তৈরি করবো আর কি। তো আচ্ছা, এই যে কন্টেন্টগুলো যে আমরা অলরেডি এর আগে করছি, তো এটা দিয়ে যদি আমরা একটা গ্রুপ তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে করতে পারি? প্রথমে আমাদেরকে একটা ডিভ নিতে হবে এবং এটাকে অবশ্যই একটা নাম দিতে হবে। আমরা সাপোজ এটাকে একটা নাম দিই, যেরকম আমরা ক্লাস দিলাম, সাপোজ ধরেন বক্স অন বা গ্রুপ অন, এরকম কিছু আমরা এখানে দিয়ে দিতে পারি। সাপোজ এটাকে গ্রুপ অন। তো এইটাকে এটার ভেতরে আমরা কি করতে পারি, এই কন্টেন্টগুলোকে এখানে দিয়ে দিতে পারি। ওকে, তো এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, এই যে ট্যাব প্রেস করলে কিন্তু এটা সিরিয়ালি, অবশ্য সিরিয়ালটা মেনটেন করা কিন্তু খুবই জরুরি, অর্থাৎ কোনটার পরে কোনটা। অনেকে অনেক সময় হয় কি আমরা যেভাবে কাজ করি সেটা হচ্ছে যে এরকম থাকে সব সময়, হ্যাঁ। তো এটা আসলে একটা কোডিং পরবর্তীতে বুঝতে আসলে অনেক সমস্যা হয় যে এই ডিপটা শুরু হয়েছে কোন জায়গায়, শেষ হয়েছে কোন জায়গায়, এই চনটা যদি আরও কন্টেন্ট থাকে তাহলে অনেক সময় বোঝা যায় না। তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ কাজ করা, html কোডটা যেন স্ট্রাকচার্ড ওয়াইজ থাকে। সাপোজ ধরেন আপনি এইরকম একটা ট্যাব দিলে এরকম একটা ইয়ে হয়ে যাবে। তো বডিটা শুরু হয়েছে একদম এইভাবে, তাই না? তো বডির তে ইন্টার দিলে কিন্তু একটা স্পেস দিয়ে আমাদেরকে একটু লিখতে দিচ্ছে। তো এখানে যদি আমরা সাপোজ ধরেন একটা ডিপ দিলাম, ডিপ ট্যাগ ইউজ করলাম, হ্যাঁ, তো এটাকে আবার ইন্টার দিলাম, দিয়ে আবার কিন্তু এটা এই ডিপটা যেখানে শুরু শেষ হয়েছে ঠিক তারপরের জায়গা থেকে কিন্তু নতুন কন্টেন্ট শুরু হচ্ছে, অর্থাৎ এই ডিপের ভিতরে সাপোজ ধরেন এটার ভিতরে একটা এইচ ওয়ান আছে, হ্যাঁ, এর ভিতরে আবার আছে মনে করেন যে পি। তো এই যে এরকম এই যে স্ট্রাকচার্ড ওয়াইজ যে সাজানোর যে ব্যাপারটা আছে এটা কিন্তু আমাদেরকে মেনটেন করতে হবে। এটা মেনটেন না করলে কোডটা আসলে পরবর্তীতে বুঝতে পারা যায় না আসলে। তো ডেফিনেটলি এটা আমরা মেনটেন করব। তো এই যে এরকম কোড থাকলে নর্মালি যেভাবে করি সেটা হচ্ছে এই যে এটাকে সিলেক্ট করে ট্যাব প্রেস করলে একটা স্পেস তৈরি হয়ে যাবে। এরপরে এই ডিবের ভিতরে এই কন্টেন্টগুলো আছে, হ্যাঁ, এগুলাকে সিলেক্ট করে আবার ট্যাব প্রেস করলে আর একটা স্পেস তৈরি হয়ে যাবে। তো এগুলো আসলে সিঙ্গেল সিঙ্গেল কন্টেন্ট, এগুলোর ভেতরে কিন্তু কোনো html এর ট্যাগ নাই। তো এই হলো আমাদের একটা গ্রুপ অন, আমরা গ্রুপ অন তৈরি করে ফেললাম, অর্থাৎ এই পুরোটা কিন্তু এখন একটা গ্রুপ হয়ে গেছে। তো এরপরে আমরা যদি এরকম এই গ্রুপটাকে যদি একটু স্টাইল করি তো সেক্ষেত্রে কিভাবে করব দেখেন। তো এই যে এটা যেহেতু একটা ক্লাস সেহেতু আমরা ডট দিয়ে গ্রুপ অন ধরলাম, ধরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইটাকে এখন আমরা একটু স্টাইল করব। সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার যদি ইউজ করতে চাই তাহলে আমরা লিখতে পারি ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ সরাসরি ব্যাকগ্রাউন্ড লিখলেও হবে। ব্যাকগ্রাউন্ড লিখে যদি আমরা এখানে সাপোজ যে কোনো একটা কালার দিতে চাই, হ্যাঁ গ্রে কালারের একটা ব্যাকগ্রাউন্ড, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড কালার তৈরি হয়ে গেছে। তো এই যে ডিপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল উইন্ডো জুড়ে আছে, তাই না? তো এই যে একটা থেকে হ্যাঁ উইন্ডোর পুরাটুকুই নিছে, এখান থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত। তো এই যে পুরাটুকু নিয়ে নিছে, আমরা চাইলে কিন্তু এটাকে একটা নির্দিষ্ট করে width দিয়ে দিতে পারি যে এটার উইথটা আসলে এতটুকুই হবে। তো সেটা করার জন্য আমরা কি করতে পারি, এটাকে width দিয়ে দিতে পারি সাপোজ পাঁচশো পিক্সেল, অর্থাৎ এটা পাঁচশো পিক্সেল পর্যন্ত width হবে। এই যে এরকম দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর ফুল উইন্ডোটা দখল করে নাই আর কি। তো এটাকে যদি আমরা ইন্সপেক্ট করে দেখি, ওকে, এটাকে বলা হচ্ছে ডেভ টুল। হ্যাঁ, ডেফিনেটলি আমাদেরকে ডেভ টুল সম্পর্কে অনেক বেশি নলেজ রাখতে হবে, কারণ এইখান থেকে আমরা কিন্তু লাইভ দেখতে পারবো যে কোথাও কোনো প্রবলেম আছে কি না, কোন সিএসএসটা কাজ করতেছে না, কেন করতেছে না, এই বিষয়গুলো। তো এখান থেকে আমরা কোডগুলো দেখতে পারবো। এই সাইডে এলিমেন্টসের ভেতরে আপনি যে html কোডগুলো লিখছেন ঠিক এইখানে এই বিষয়গুলো দেখতে পাবেন। এবং স্টাইলসে গেলে কিন্তু আপনি এখানে স্টাইলগুলো দেখতে পারবেন যে কোন html আপনি কি স্টাইল দিয়েছেন, এইগুলো আপনি দেখতে পারবেন। যেরকম এইচ ওয়ান যদি আমি সিলেক্ট করি তাহলে এইচ ওয়ানে আমরা কি লিখেছি এবং স্টাইল ডট css ফাইলে লিখছি, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। গ্রুপ ওয়ানকে যদি সিলেক্ট করি তাহলে গ্রুপ ওয়ানে আমরা কি কি স্টাইল লিখেছি এই বিষয়গুলো কিন্তু এখানে দেখা যাবে। তো আপনি দেখেন এইটাকে কমাইতে বাড়াইতে পারবেন, এই যে পাঁচশো পিক্সেলকে কমাইতে বাড়াইতে পারবেন আপনার যতটুকু দরকার। আসলে আপনি এখানে লাইভ এডিট করে নিচ্ছেন। তো এটাকে যদি আমরা সাপোজ সাড়ে তিনশো রাখি, হ্যাঁ, তো এটাকে ওকে সাড়ে সাড়ে তিনশো যদি রাখি এভাবে, তো এটা পরে কিন্তু এটা জাস্ট আপনি এখানে দেখলেন যে ব্রাউজার আসলে কেমন হয়, কিন্তু পরবর্তীতে আপনাকে এখানে এসেও কিন্তু রিপ্লেস করে দিতে হবে, কারণ ওইটা কিন্তু আপনি ব্রাউজারে করছেন, কিন্তু ওইটা কিন্তু কোডে এডিটরে কিন্তু ওইটা আর সেভ থাকবে না, ওইটা আলাদাভাবে আপনাকে এখানে করে দিতে হবে। তো আপনি দুইভাবে করতে পারেন। সেটা সাপোজ মনে করেন আপনি এইখানে একটা ব্যাকগ্রাউন্ডে কালারটা দিছেন, আমরা কালারটা যদি চেঞ্জ করতে চাই এইভাবে, মনে করেন এই কালারটা আমরা এখানে দিছি, হ্যাঁ সাপোজ এই কালারটা দিছি। তো এখন এই যে সিএসএসটা আপনি এক্সট্রাভাবে লিখলেন, এটা যদি অনেক লাইন হয়, সাপোজ এখানে আরও অনেক কিছু লিখছেন আপনি, তো সেই সব একটা একটা করে লেখা, তারপরে এখানে কিন্তু একটা একটা করে লেখাটা একটা বিরক্তিকর বিষয়। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে রাইট বাটনে ক্লিক করে copy rule copy rule select করলে ওই পুরাটা কিন্তু কপি হয়ে যাবে। তো আপনি যদি এখানে পেস্ট করেন তাহলে ওই যে পুরোটা কিন্তু কপি হয়ে গেছে। তো এটা আপনাকে আগে আগেরটা রিমুভ করে দিলে হয়ে যাচ্ছে। তো এই হলো বিষয়। তো এটা হচ্ছে css এর জন্য ডেভ টুল এরকমভাবে কাজ করে, এরকম আমরা করতে পারি। তো এই হলো ব্যাকগ্রাউন্ড। এখন আমরা একটা বর্ডার যদি দিতে চাই চারপাশে, সাপোজ বর্ডার দিলাম মনে করেন যে দশ পিক্সেল সলিড গ্রিন, হ্যাঁ, তো সলিড অর্থাৎ কি একদম যে বর্ডারে কোনো ফাঁকা থাকবে না, কোনো খাত থাকবে না। আর ড্যাশটাও আমরা দিতে পারি, এর আগে আমরা দেখছি যে বর্ডার কিভাবে ড্যাশ ইউজ করা যায়। তো এখানেও কিন্তু আপনি এসে আপনার বর্ডারটা আসলে কতটুকু লাগতেছে আপনি এটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আপনার প্রয়োজন অনুসারে এখানে কিন্তু আপনি কমাইতে বাড়াইতে পারতেছেন কোনটা সুন্দর লাগতেছে এরকম দেখে দেখে। তো এরপরে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এই যে বর্ডার দেখেন, আমরা আর একটা জিনিস দেখি বর্ডারের, এই যে চারটা কোণা আছে বর্ডারের, এখন এই বর্ডারের চার কোণা যদি আপনি একটু রাউন্ডেড করতে চান তো সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে করব? তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে Border Radius লিখতে হবে। তো বর্ডার বর্ডারের radius টা আসলে কত হবে, তো এটা আপনি পিক্সেলে দিয়ে দিতে পারেন, অর্থাৎ টেন পিক্সেল দিতে পারেন আপনি এখানে। দেখেন তাহলে টেন পিক্সেল কিন্তু প্রত্যেকটা কোণায় টেন পিক্সেল করে গোল হয়ে গেছে আর কি। তো এটা আপনি কমাইতে বাড়াইতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে কত লাগতেছে এটা আপনি ইউজ করতে পারবেন এইভাবে। তো এখন একটা বিষয়, হ্যাঁ, তো এইভাবে আমরা এটা করতে পারি। তো এটা হচ্ছে বর্ডার রেডিয়াসের ব্যবহার। তো এখন আপনি যদি চান যে চার কোনায় আপনি চার ধরনের ভ্যালু ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনি আসলে কিভাবে করবেন? তো সেক্ষেত্রে করার জন্য আপনি প্রথমে সত্তর পিক্সেল এইখানেই আপনি লিখতে পারবেন, অনেকগুলো ভ্যালু দিতে পারবেন। তো এই বর্ডার রেডিয়াসের ভেতরে আসলে মেইনলি চারটা ভ্যালু আছে, চার কোনার জন্য চারটা ভ্যালু, অর্থাৎ প্রত্যেকটা কোনাতে দশ পিক্সেল দশ পিক্সেল দশ পিক্সেল করে আছে। ভ্যালুটা মেইনলি এরকম, যেহেতু সেম ভ্যালু সেহেতু একটা লিখলেই কাজ করতেছে। তো এই হলো আমাদের অ্যাকচুয়াল ভ্যালু দশ পিক্সেল, চারটা ভ্যালু। এখন প্রত্যেকটা ভ্যালু কিন্তু প্রত্যেকটা কোনার জন্য কাজ করতেছে। এই যে প্রথম ভ্যালুটা দেখতে পাচ্ছেন, এই যে প্রথম কোনাটার জন্য, আর দ্বিতীয় ভ্যালুটা একদম দ্বিতীয় কোনাটার জন্য, তৃতীয় ভ্যালুটা এই যে রাইট সাইডের এই তিন নাম্বার এই কোনাটার জন্য, এবং চতুর্থ ভ্যালুটা একদম লাস্টের যে কোনাটা, মানে এই এই দিক থেকে আসবে আর কি। হ্যাঁ, তো এখন আপনি প্রত্যেকটা ভ্যালু কিন্তু চেঞ্জ করতে পারবেন। সাপোজ এইটাকে আমি যদি চেঞ্জ করি তাহলে এই যে তিন নাম্বারের লাস্টের কোনাটা চেঞ্জ হচ্ছে, তারপরে লাস্ট যেটা আছে এটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে এরকম দেখা যাচ্ছে। এরপরে দশ নাম্বার সেকেন্ড যেটা ভ্যালু আছে, সেকেন্ড অর্থাৎ ফার্স্ট ভ্যালু যেটা আছে সেটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে ফার্স্টটা চেঞ্জ হচ্ছে। তো এইরকম করে কিন্তু আপনি বিভিন্ন ধরনের শেপ তৈরি করতে পারবেন। তো এই হলো বর্ডার রেডিয়াসের ধারণা। তো এখন ব্যাকগ্রাউন্ডে নিয়ে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আসলে দুই ধরনের ভ্যালু পাস করা যায়। একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে নর্মাল যে কালারটা আমরা দিতে পারি, সেটা হচ্ছে হোক সেটা আরজিবি কালার অথবা হেক্স কালার অথবা নর্মাল কালারের নাম, এটা আমরা দিতে পারি। আর আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আমরা ইমেজ দিতে পারি। কিভাবে সেটা দেখেন, একটা ইমেজ যদি আমরা চুজ করি, আমাদের ওয়েবসাইটে সম্ভবত ইমেজ ছিল, হ্যাঁ এই যে ইমেজটা, হ্যাঁ উইমেন, ওকে লাইব্রেরি, আমরা মনে করেন এই ইমেজটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আমাদের যে ফোল্ডারটা সেখানে আমরা নিয়ে যাব। css শিখতেছি আমরা এখানে, তো এখানে আমরা একটা ফোল্ডার তৈরি করব যে ইমেজেস, তো এটার করে আমরা ইমেজেসটা এখানে রাখলাম। তো এখন আমি যদি চাই যে এই বর্ডারে পিছনে ব্যাকগ্রাউন্ডে কালারটা না দিয়ে আমি এখানে ইমেজ বসাবো, সেটা আমি আসলে কিভাবে করব? তো এইখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ইমেজ দেওয়ার জন্য আপনাকে ইমেজের ইউআরএলটা এখানে দিয়ে দিতে হবে। প্রথমে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে ইউআরএল একটা ফাংশন লিখবেন। ইউআরএল ফাংশনের ভেতরে আপনাকে একটা কোটেশন ইউজ করবেন, এবং কোটেশন ইউজ না করলেও হয় অনেক সময়।
তবে কোটেশন ইউজ করাটা ভালো। তো ইউআরএল এর ভেতরে কোটেশন দিয়ে আপনি ওই ইমেজটা আসলে এক্স্যাক্টলি কোথায় আছে সেটা আপনি লিঙ্ক করাই দিবেন অনেকটা এই যে এই এইচ আর এফ এর মতো। হ্যাঁ, আমরা ওই যে এর আগে যখন ইমেজ এসআরসি দিয়ে ইমেজ লোড করাইছি ঠিক একইভাবে। তো দেখেন একটা বিষয়, আমাদের ইমেজটা আমরা কাজ করতেছি কোন জায়গায়, স্টাইল ডট css ফাইলে, তাই না? এই ফাইলটা লোড হচ্ছে আসলে কোন জায়গায়, আমরা যদি ইয়া করে দেখি, হ্যাঁ, স্টাইল ডট css ফাইলে, এই ফাইলে হচ্ছে আমাদের ইমেজটা লোড হবে ব্যাকগ্রাউন্ড ইউআরএল। তো এখন বিষয়টা হলো যে আমরা আসি কোন জায়গায় আসলে অ্যাকচুয়ালি স্টাইল ডট css, কিন্তু আমাদের যাইতে হবে কোন জায়গায়, আমাদের যাইতে হবে হচ্ছে এই যে ইমেজেসের ভেতরে লাইব্রেরি ডট জেপিজি, ঠিক আছে? তো স্টাইল ডট css এ তো আমরা আসি, তো এইটার পেছনে আসতে হবে, অর্থাৎ নর্মালি css ফাইলে আসতে হবে একবার, তারপরে আরও একটা পিছনে আসতে হবে কারণ css ইমেজেস নামে একটা ফোল্ডারই আছে। এরপরে হচ্ছে আপনাকে যাইতে হবে হচ্ছে লাইব্রেরি ডট জেপিজি, ঠিক এই ইমেজটাকে আমাদেরকে এখানে লোড করাইতে হবে, ঠিক আছে? তো আমরা তো অলরেডি জানি যে ফাইল কোথায় কিভাবে খুঁজতে হয়। তো দেখেন এক, হ্যাঁ, তো এই যে স্টাইল ডট css ফাইলটা, তো এক এক ধাপ এক ডিরেক্টরি বাইরে আসবো আমরা, সেটা কিভাবে আসবো, ডাবল ডট দিয়ে স্ল্যাশ, এখানে কিন্তু অলরেডি সাজেশন দিয়ে দিছে। তো এক ডিরেক্টরি বাইরে আসলে আমরা ইমেজেস ফোল্ডারটা পাচ্ছি, ইমেজেস ফোল্ডারটা, এরপরে হচ্ছে ইমেজেসের নামটা এখানে আমরা পাচ্ছি, অবশ্যই ডট জেপিজি দিয়ে দিতে হবে। তো এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে আমরা ইমেজ দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইমেজটা চলে আসে। এখন বিষয়টা হলো যে এই বক্সটা যদি অনেক বড় হয় এবং ইমেজটা যদি ছোট হয় সেক্ষেত্রে আসলে কি হবে, আমরা উইথটা তো দিছি তিনশো পঞ্চাশ পিক্সেল, আমরা এটাকে একটা উইথটা একটু বাড়ায় দিই, মনে করেন আমরা এখানে আটশো পঞ্চাশ পিক্সেল দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু মানে ডুপ্লিকেট হয়ে গেছে। একটা ইমেজ এখানে শেষ হয়েছে, তারপরে আবার এখানে মানে যেখানে শেষ হয়েছে সেখানেই শুরু হয়েছে, তারপরে আবার শুরু হয়েছে। তো এরকম ডুপ্লিকেট অনেক সময় আমাদের করা লাগবে, একটা সিম্পল ইমেজকে অনেকবার ডুপ্লিকেট যেন হয় সেটাও করতে হবে। আবার অনেক সময় এটাকে প্রিভেন্ট করতে হবে, অর্থাৎ ডুপ্লিকেট যেন না হয়। ডেফিনেটলি এই যে এটা খুব একটা ভালো লাগতেছে না, তো এইটা আমরা চাইলে কিন্তু হাইটও দিয়ে দিতে পারি একটা। আমরা এখন যে হাইটটা পাচ্ছে সেটা হচ্ছে কন্টেন্ট অনুযায়ী হাইটটা পাচ্ছে। তো আমরা যদি এখানে height মনে করেন যে পাঁচশো পিক্সেল দিলাম, তাহলে হাইটটা বড় হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন যে ইমেজটা কিন্তু চারবার ডুপ্লিকেট হয়েছে, আরও এই সাইডেও মানে অনেকটা দেখা যাচ্ছে। তো এইটা যদি আমরা, এটাকে বলা হলো background repeat.
তো এটা যদি আমরা করতে না চাই তাহলে আমাদের লিখতে হবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিপিট, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা তো রিপিট হচ্ছে, এটা হবে কিনা। যদি ব্যাকগ্রাউন্ড রিপিট যদি আমরা নো রিপিট লিখি, অর্থাৎ রিপিট হবে না, তাহলে কিন্তু সে আর রিপিট হবে না। ব্যাকগ্রাউন্ড ইমেজটা আছে ঠিক যতটুকু ওর ইমেজের সাইজটা অতটুকু নিয়ে নিছে, এরপরে কিন্তু আর রিপিট হয় নাই। তো এখন বিষয়টা হলো যে বাকি বক্সটা বক্সটা তো খালি পড়ে আছে, এটা তো দেখতে সুন্দর লাগতেছে না, তাই না? তো আমি যদি চাই এই ইমেজটাই পুরো বক্সটাকে কভার করে ফেলবে, তাহলে সেটা আমাদেরকে বলতে হবে ব্যাকগ্রাউন্ড সাইজ, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ইমেজের সাইজটা আসলে কতটুকু হবে। আপনি যদি কভার দিয়ে দেন তাহলে একদম বক্সের যতটুকু সাইজ ঠিক ওইভাবে সে পেয়ে যাবে। যদিও ইমেজটা ফেটে গেছে, কারণ আমাদের ইমেজটা ছোট, আমরা ওইটাকে বড় করে ফেলছি, ঠিক আছে? তো ওইটা করার জন্য আমাদের ইমেজটা ফেটে গেছে। তো এই যে ব্যাকগ্রাউন্ড সাইজটা আমরা কভার দিলাম, এর অর্থ হচ্ছে ইমেজটা যেন পুরা বক্সটাকে ফিল আপ করে রাখে। তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিলেটেড দুইটা প্রপার্টি। তো এই দুইটা আমাদের লাগবে, খুবই ইম্পর্টেন্ট দুইটা প্রপার্টি। তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিলেটেড। এখন দেখেন এটা জাস্ট আমরা তো ব্যাকগ্রাউন্ড লিখছি, তাই না? তো এখন বিষয়টা হলো যে আমাদের যদি ব্যাকগ্রাউন্ডে কালার এবং ইমেজ দুইটাই ইউজ করা লাগে, সেক্ষেত্রে আমরা আসলে কি করব। এটাকে মনে করেন আমরা ব্যাকগ্রাউন্ড সাইজ কভার দিলাম না, ঠিক আছে? তাহলে এটা হ্যাঁ ইমেজটা ব্যাকগ্রাউন্ডে আছে। এখন আমরা যদি চাই যে যতটুকু ইমেজ আছে অতটুকু তো ইমেজ আছে, কিন্তু বাকি যে খালি বক্সটা যেখানে ইমেজটা যায় নাই সেখানে ব্যাকগ্রাউন্ডে একটা কালার থাকবে, সেটা আমরা আসলে কিভাবে করব। তো সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার লিখবেন, স্পেসিফিক করে দিবেন যে ব্যাকগ্রাউন্ড আসলে কি হবে। তো কালারটা যদি আমরা এখানে গ্রিন দিয়ে দিলাম সাপোজ, তাহলে দেখতে পাচ্ছেন যে বাকি এরিয়াটা কিন্তু গ্রিন হয়ে গেছে। ওকে, সাপোজ গ্রে দিয়ে দিলাম, এই যে বাকি এরিয়াটা কিন্তু গ্রে হয়ে গেছে। তো এখন এইটাকে আপনার যেটা করবেন সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজের ভিতরে লিখবেন, অর্থাৎ এটা যেহেতু একটা ইমেজ সেহেতু এটা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ প্রপার্টির ভিতরে লিখবেন, একদম স্পেসিফাই করে দিয়ে যে এটা আসলে কি। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং ব্যাকগ্রাউন্ড কালার দুইটাই কিন্তু আমরা একসাথে ব্যবহার করতে পারি। আর ব্যাকগ্রাউন্ডের আরও একটা মজার ইয়ে আছে, ভ্যালু আছে, সেটাকে বলা হয় লিনিয়ার গ্রেডিয়েন্ট। লিনিয়ার গ্রেডিয়েন্ট বিষয়টা আসলে কি, আমরা যদি একটু দেখি যে লিনিয়ার গ্রেডিয়েন্ট আসলে কি। লিনিয়ার গ্রেডিয়েন্টটা হচ্ছে দুই তিনটা কালার মিলে আসলে একটা গ্রেডিয়েন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এইরকম, হ্যাঁ এইরকম ব্যাকগ্রাউন্ড যদি আমরা ইউজ করতে চাই, ব্যাকগ্রাউন্ডে যে এরকম কালার, তো এরকম কালার ইউজ করার জন্য আমাদেরকে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট এরকম কিছু একটা দিতে হবে, ঠিক আছে। তো এটা করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা তো আমরা আপাতত তুলে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড ইমেজটার ইউআরএলটা আমরা তুলে দিচ্ছি। তো লিনিয়ার গ্রেডিয়েন্ট ব্যবহার করার জন্য আমাদেরকে ব্যাকগ্রাউন্ড ইমেজই ব্যবহার করতে হবে, কারণ এই লিনিয়ার গ্রেডিয়েন্ট এক ধরনের ইমেজের মতোই বিহেভ করে আর কি। তো ব্যাকগ্রাউন্ড ইমেজের ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে linear okay linear gradient okay linear gradient একটা ফাংশন আমরা ইউজ করলাম ব্যাকগ্রাউন্ডের ভেতরে। এখন এই গ্রেডিয়েন্টের ভেতরে আপনি একটা কালার দিয়ে দিবেন এবং কোন ডিরেকশনে থাকবে সেটাও দিবেন। সাপোজ ধরেন আমি দিলাম হচ্ছে টু রাইট, অর্থাৎ রাইটের দিকে থাকবে, কোনটা কোনটা থাকবে দুইটা দুইটা কালার দিয়ে দিবেন, হচ্ছে গ্রিন এবং ইয়েলো, দুইটা কালার দিলেন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ওই কালারটা গ্রিন এবং ইয়েলো মিলে একটা গ্রেডিয়েন্ট কালার তৈরি করে ফেলছে, গ্রেডিয়েন্ট ইমেজ তৈরি করে ফেলছে। তো আপনি এখানে ডিরেকশনটা চেঞ্জ করে ফেলতে পারেন, টু রাইট না দিয়ে টু লেফট দিতে পারেন, তাহলে চেঞ্জ হয়ে গেল। তারপরে টু টপ দিতে পারেন, তারপরে টু বটম দিতে পারেন, এবং এগুলো যদি আপনি না দিতে চান সেক্ষেত্রে আপনি ডিগ্রি দিতে পারেন, ঠিক আছে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, নাইনটি ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, সাপোজ দেড়শো ডিগ্রি, হ্যাঁ এরকমভাবে চেঞ্জ হয়ে যাবে। সাপোজ তিনশো ষাট, এই যে এরকমভাবে আপনার আসলে কত লাগবে সেটার উপরে ডিপেন্ড করে এরকম ডিগ্রি দিতে পারেন। কিন্তু এই লিনিয়ার গ্রেডিয়েন্টটা আমাদের খুব একটা তৈরি করতে হবে না, কারণ আমরা যেহেতু কাজ করব পিএইচডি থেকে অথবা ফিগমা থেকে, তো আমরা ওখান থেকেই আসলে লিনিয়ার গ্রেডিয়েন্টের এই সিএসএসটা আমরা কপি করতে পারবো, এই কালার কোডটা, এই পুরাটুকুকে কপি করে আমরা জাস্ট এখানে বসায় দিলেই ঠিক ওইভাবে ডিজাইন অনুযায়ী আমাদের লিনিয়ার গ্রেডিয়েন্টটা পেয়ে যাবে। তো এই হলো ব্যাকগ্রাউন্ড রিলেটেড যত আলোচনা। এখন আমরা শিখলাম হচ্ছে width, height এবং বর্ডারও শিখলাম, এরপরে আছে বর্ডার রেডিয়াসটাও আমরা দেখলাম, এরপরে ব্যাকগ্রাউন্ড ইমেজও দেখলাম। তো এখন দেখবো হচ্ছে প্যাডিং এবং মার্জিন কিভাবে কাজ করে আসলে। তো প্যাডিং এবং মার্জিন কিভাবে কাজ করে, আমরা একটা বক্স তৈরি করি সাপোজ, এটা তো আছে, এটা থাক, এটার উপরে আমরা একটা বক্স নেই, সাপোজ ডিভ ক্লাস, আমরা একটা বক্স নিলাম এবং এই বক্সের ভেতরে একটা কন্টেন্ট নিলাম, মনে করেন সামথিং, ঠিক আছে, এই ধরেন একটা কন্টেন্ট নিলাম। এখন এটাকে একটা বক্সের মতো করে ডিজাইন করে ফেলি। তো এখানে আমরা লিখি সাপোজ এটাকে বক্স, এটার একটা width দিলাম মনে করেন যে পঞ্চাশ পিক্সেল এবং height দিলাম মনে করেন পঞ্চাশ পিক্সেল, এবং ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার থাকবে ইয়েলো মনে করেন এটা আমরা কালার দিলাম ব্যাকগ্রাউন্ডে। আচ্ছা, ইয়েলো কালারটা ভালো লাগতেছে না, আমরা ফ্ল্যাট ইউআই থেকে একটা কালার নিয়ে আসি। ফ্ল্যাট ইউআই কালার্সে গিয়ে এখান থেকে আমরা একটা সুন্দর কালার চুজ করে নিয়ে আসি। ওকে, এই কালারটা নিয়ে আসলাম। তো এখানে এসে আমরা এই কালার কোডটাকে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো এই যে কালার কোডটা চলে আসে। তো এটা আসলে টেক্সট অনেক বড়, যার কারণে আমি আমি এখানে একটু বাড়াই দিই আসলে কতটা width, হ্যাঁ width এবং height দিলাম মনে করেন এত। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হলো, এই যে দেখেন এই যে টেক্সটটা, হ্যাঁ একদম উপরের দিকে আছে, তো উপরের দিকে এবং লেফট একদম শুরুর দিকে আছে। তো এটা আমরা যদি চাই যে বক্সের ভিতরের দিকে যে কন্টেন্টগুলো আছে সেগুলো যেন একটু স্পেস দিয়ে শুরু হয়, সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্যাডিং লিখতে হবে। অর্থাৎ প্যাডিংটা হচ্ছে এক ধরনের স্পেসিং যেটা কাজ করবে কন্টেন্টের ভিতরে আর কি, মানে বক্সের ভিতরে কোনো একটা বক্স আছে, বক্সের ভিতরের দিকে কাজ করবে হলো স্পেসটা দেওয়ার জন্য। সাপোজ আমি যদি এখানে প্যাডিং ফিফটি পিক্সেল দিই তাহলে দেখতে পাচ্ছেন উপর থেকে ফিফটি পিক্সেল, লেফট থেকেও ফিফটি পিক্সেল, চারপাশ থেকেই সে ফিফটি পিক্সেল করে জায়গা ছেড়ে দিছে এই বক্সের। আমরা যদি আর একটু কমায় দিই তাহলে আর দেখতে পারবো টোয়েন্টি পিক্সেল। তো দেখেন আমরা একটু ইন্সপেক্ট করলে আরও ভালো বুঝতে পারবো। তো এই যে বক্স, হ্যাঁ এই বক্সটাকে যদি আমরা ধরি তাহলে এই বক্সটার width আসলে কতটুকু, এই বক্সটার width আমরা দেখতে পাচ্ছি যে আড়াইশো পিক্সেলের মতো, ঠিক আছে। কিন্তু দেখেন এই বক্সের চারপাশে একটা গ্রিনের মতো করে একটা ইয়া তৈরি হয়ে গেছে, হ্যাঁ একটা কালার তৈরি হয়ে গেছে। ওই কালারটাই আসলে হচ্ছে প্যাডিং। আমরা যদি এটাকে ধরেন বাড়ায় দিই, সাপোজ এই যে প্যাডিং বাড়তেছে, তাহলে দেখতেছেন ওই গ্রিন বর্ডারটাও কিন্তু বাড়তেছে, ঠিক আছে। ওটা কিন্তু বর্ডার না, ওটা হচ্ছে প্যাডিং, অর্থাৎ অতটুকু স্পেস ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে কন্টেন্টটা শুরু হবে লেফট থেকে রাইট থেকে, এটা হচ্ছে প্যাডিং। তো এখানে দেখেন এরপরে যদি আমরা আরও একটা ওয়ার্ড লিখি, অ্যানাদার প্যারাগ্রাফ, ওকে। তো এই যে নর্মালি দেখতে পাচ্ছেন এই প্যারাগ্রাফ এবং এই প্যারাগ্রাফ, এই দুইটার মাঝখানে কিন্তু অনেকখানি স্পেস, আমরা একটু ইন্সপেক্ট করে দেখতে পারবো। এই যে দেখেন অনেকখানি স্পেস আছে না, ইয়েলো হলুদের মতো একটা দাগ আছে উপরে নিচে দুই দিকে। তো এটাকে বলা হলো মার্জিন, অর্থাৎ একটা কন্টেন্ট থেকে আর একটা কন্টেন্টের ডিস্টেন্সটা আসলে কতটুকু, অর্থাৎ এই যে উপরের পি সামথিং এটা থেকে নিচের পি আনাদার প্যারাগ্রাফ এটা কতটুকু ডিস্টেন্স থাকবে সেটা ডিফাইন করতেছে হচ্ছে মার্জিন। অর্থাৎ নিচের দিকে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার যেটা আছে ওইটুকুই হলো মার্জিন। আমরা যদি পি কে বলি, অর্থাৎ এই ধরেন এই যে বক্স, এখন আমরা ধরেন এই বক্সের ভিতরের পিটাকে সিলেক্ট করব, সেটা কিভাবে করব? প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে বক্স লিখলাম, একটা স্পেস দিব, একটা স্পেস দিয়ে পি লিখব, অর্থাৎ এটার মিনিংটা হবে হলো এই বক্সের ভেতরে যতগুলা পি আছে, ঠিক আছে, তো সবগুলা কী হবে, মার্জিন যদি আমরা জিরো দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন একটা থেকে আর একটা ডিস্টেন্স কিন্তু অনেকটাই কমে গেছে, একদম জিরো হয়ে গেছে আর কি, কোনো স্পেস নাই, একটা শেষ হওয়ার সাথে সাথে আর নিচে আর একটা শুরু হয়ে গেছে। তো এই যে আমরা এখানে আসলেও দেখতে পাবো যে বক্সের পরে পি মার্জিন আমরা জিরো লিখছি স্টাইল ডট css ফাইলে। তো এইটাকে যদি আমরা বাড়ায় দিই তাহলে চারদিকেই কিন্তু ওই মার্জিনটা তৈরি হয়ে যাবে, অর্থাৎ উপরের দিকেও দেখবেন পনেরো পিক্সেল উপরে ইয়েলো হয়ে গেছে, লেফটেও পনেরো পিক্সেল ইয়েলো হয়ে গেছে, নিচের দিকেও ইয়েলো হয়ে গেছে, রাইটের দিকেও ইয়েলো হয়ে গেছে। তো এটাকে বলা হচ্ছে মার্জিন, অর্থাৎ একটা থেকে আর একটা ডিস্টেন্স। তো মার্জিন দিয়ে দেখেন এই যে উপরের যে বক্সটা এবং নিচের যে বক্সটা দুইটা কিন্তু লেগে আছে, দুইটার মাঝখানে কিন্তু কোনো স্পেস নাই। তো এখন আমরা যদি চাই যে এই যে উপরের বক্সটা এবং নিচের বক্সটা এই দুইটার মাঝখানে অনেকখানি ফাঁকা থাকবে, তো সেটা আমরা কিভাবে করতে পারি? সেটা আমরা দুইভাবে করতে পারি। একভাবে হচ্ছে এই বক্সটাকে আমরা বলতে পারি যে মার্জিন বটম কিছু একটা ভ্যালু পঞ্চাশ পিক্সেল বা সিক্সটি পিক্সেল, অর্থাৎ বটমের দিকে মার্জিনটা ছেড়ে দিবে। অনেকটা এরকম যে আমরা পরীক্ষার খাতায় যেরকম উপরের দিকে মার্জিনটা নিই না, যে এইটুকু অংশটা বাদ, হ্যাঁ এইটুকুর ভিতরে আমরা আসলে লিখি না নর্মালি, তো এইটা আসলে মানে এরকম আর কি। তো এই বক্সের নিচে যদি আমরা টোয়েন্টি পিক্সেল মার্জিন তৈরি করি তাহলে ওই বক্সের নিচে টোয়েন্টি পিক্সেল ওই জায়গাটা আর খালি থাকবে আর কি, ওই জায়গায় আসলে আর ইয়া থাকবে না, জায়গাটা অটো তৈরি হয়ে যাবে এটার মার্জিন হিসাবে, তো ফাঁকা থাকবে ওই জায়গাটা। তো আমরা এটা করতে পারি, সাপোজ ধরেন এই যে বক্সটা আমরা লিখলাম, আমরা যদি এইখানে লিখে দেই যে মার্জিন বটম থার্টি পিক্সেল, তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে বটমের দিকে থার্টি পিক্সেল জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। এই হলো মার্জিনের ব্যবহার। তো মার্জিনের ভেতরে এই যে মার্জিন, এটা এটার ভেতরে কিন্তু চারটা ভ্যালু আছে, margin top, margin left, margin bottom. কিভাবে দেখেন আপনারা আরেকটু ইয়া করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এই পিকে ধরলাম আমরা মার্জিন জিরো, তাই না? ঠিক এইখানে এসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই জিরোটা আসলে কোন কোন জায়গায় বসে গেছে। মার্জিন টপে জিরো, মার্জিন রাইটে জিরো, মার্জিন বটমে জিরো, মার্জিন লেফটে জিরো। অর্থাৎ আমরা এই একটা কমান্ড দিছি ব্রাউ ইয়াতে আমাদের কোড এডিটরে, ব্রাউজার সেটাকে কিভাবে নিচ্ছে, মার্জিন টপে নিচ্ছে, মার্জিন রাইটে নিচ্ছে, মার্জিন বটমে এবং লেফটে নিচ্ছে। তো ঠিক একইভাবে আমরা যদি ধরেন চারদিকে না চাই, সাপোজ যে কোনো একদিকে যাচ্ছি, যেরকম এই যে আমরা বক্সকে দিছি কি মার্জিন বটমে ত্রিশ পিক্সেল, আমরা যদি এখানে জিরো দিতাম তাহলে কিন্তু বক্সের চারপাশে জিরো হয়ে যেত। সাপোজ এই যে বক্স, ওকে, মার্জিন বটম জিরো। তো আমরা জাস্ট মার্জিনটা দিলাম সাপোজ মনে করেন এখানে ত্রিশ পিক্সেল। তাহলে বিষয়টা আসলে কি হয় দেখেন, উপর থেকে ত্রিশ পিক্সেল ছেড়ে দিছে, লেফট থেকেও ত্রিশ পিক্সেল ছেড়ে দিছে। আমরা ইন্সপেক্ট করলে আরও ভালো বুঝতে পারবো। এই যে বক্স, এখানে আছে মার্জিন তিরিশ পিক্সেল, এটাকে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি চারটা ভ্যালু কিন্তু এখানে লোড হচ্ছে। কিন্তু আমাদের চারটা ভ্যালু দরকার নাই আসলে, আমরা জাস্ট স্পেসিফাই করে দিব যে আসলে একটাই কাজ করবে, সেটা মার্জিন বটম ফর্টি পিক্সেল। এই যে এখান থেকে এটার ডিস্টেন্সটা হয়ে গেল। তো আপনি চাইলে এখান থেকে এটার ডিস্টেন্সটা কিন্তু বাড়াইয়ে দিতে পারেন, মার্জিন বটম আসলে কত লাগবে আপনার এইভাবে কমানো বাড়ানো যায়। তো এই হলো মার্জিন, অর্থাৎ একটা গ্রুপ থেকে আর একটা গ্রুপের ডিস্টেন্স কতটুকু সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। মজার ব্যাপার হলো দেখেন, এইটা আমরা যেখানে কাজ করতেছি সেখানে উপরের দিকে কিন্তু হালকা একটু হোয়াইট হয়ে আছে, নিচের দিকে হালকা একটু হোয়াইট হয়ে গেছে। অর্থাৎ এটাকে আমরা যদি একটু ইন্সপেক্ট করি, এই যে বডিতে দেখতে পাচ্ছেন, বডিতে আসলে ডেফিনেটলি কি হচ্ছে আমরা যদি এখানে খেয়াল করি তাহলে দেখেন বডির ইউজার এজেন্ট স্টাইল, অর্থাৎ বডির ডিফল্টভাবে একটা স্টাইল পাচ্ছে, সেটা হলো মার্জিন এইট পিক্সেল। আমরা যদি এখানকে ক্লিক করি, এখানে আসলে ডিফল্ট স্টাইল তো html এর, যার কারণে এখানে চারদিকে কিন্তু কি পাচ্ছে, মার্জিন এইট পিক্সেল পাচ্ছে এই বডির, এ যার কারণে উপরে একটু ফাঁকা আছে, লেফটে একটু ফাঁকা আছে। তো আমরা যদি বডিকে বলি, অর্থাৎ এই যে বডি, তো এই বডিকে যদি মার্জিন জিরো করে দেই তাহলে কিন্তু ওই জায়গাটা আর থাকবে না। অনেকটা আমাদের পরীক্ষার খাতার মতোই বডিতে আমরা একটা মার্জিন তৈরি করি। তো এই মার্জিনটা যদি আমরা এখানে জিরো করে ফেলি তাহলে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে লেগে আছে, নিচের দিকে লেফটের সাইডের থেকেও কিন্তু জিরো হয়ে গেছে। এবং আমরা এখানে দেখতে পাবো যে এই যে মার্জিন এইট পিক্সেল ছিল এটা তখন আর কাজ করতেছে না, এটার উপরে একটা ডিলেটেড একটা লাইন চলে আসছে, আর এইটাতে জিরো কাজ করতেছে। তো এই হলো মার্জিন।